দুশো পঞ্চাশতম জন্মদিন আমরা পালন করছি। সব মায়েরা এসেছেন। এরকম এখন আমরা আবার বিদ্যালয়ে যাব। নিউটাউন চক্করটা আমরা ঘুরলাম, গিয়ে আমাদের আবার অনুষ্ঠান রয়েছে।
বলছি যে কি কি প্রোগ্রাম রয়েছে আজকে সারাদিন?
এই শ্রীকৃষ্ণের মানে মেনলি গীতার উপর সব অনুষ্ঠানগুলো রয়েছে। শ্রীকৃষ্ণের যত বাণী, যত তার বক্তব্য, সেই সবের উপরই এই অনুষ্ঠানটা হয়ে থাকে।
বলছি অনেকে কৃষ্ণ সেজে এসছে।
হ্যাঁ, এটা ওদের খুব আনন্দ হয় এটা, ছোট ছোট ভাই বোনদের, এবং প্রতি বছর ওরা খুব অধীর আগ্রহে থাকে কবে এটা সাজার জন্য, এবং এবছরও তাই ওরা সেজেছে।
আপনার নাম?
আমি সরঞ্জিত সিংহ।
আপনি কি পদে আছেন?
আমি সহকারী প্রধান আচার্য পদে আছি।